ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীর চৌমুহনীতে আয়োজিত সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইশহাক মোহাম্মদ আব্দুল খায়ের বলেছেন, গত চুয়ান্ন বছরে এদেশের মানুষ কেবল নেতার পরিবর্তনই দেখেছে, কিন্তু বাস্তব পরিবর্তন পায়নি। বৃহস্পতিবার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা উত্তর শাখার আয়োজনে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি জি এম মাহমুদুল হাসান হামিদি। প্রধান বক্তা হিসাবে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামিন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মুফতি শামসুদ্দোহা আশরাফি, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ, মুফতি এ কে এম আব্দুল জাহের আরিফি, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইসলামী যুব আন্দোলন, মোহাম্মদ ইব্রাহিম খলিল, কেন্দ্রীয় দাওরাহ ও দফতর সম্পাদক। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নোয়াখালী এক চাটখালী সোনাইমুড়ি আসনের প্রার্থী জহিরুল ইসলাম কাউসার ও নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনের প্রার্থী মাওলানা নূর উদ্দিন আমানতপুরী সহ জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ।
কোথায় আপনার বেড়ে ওঠা, কোথায় আপনার চাঁদাবাজি, কোথায় আপনার সন্ত্রাসী, আপনি নিজেকেই চিনে নেন। আগামীর বাংলাদেশে আপনাদেরকে ঝাঁটা পিটিয়ে বাংলাদেশ থেকে বের করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন গঠনের নবম বছর চলতেছে। পীর সাহেব চরমোনাই যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের
বিশ্বাস করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান ছাড়া এই দেশের মানুষের পৃথিবীর মানচিত্রে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, ঠিক না? যারা আল্লাহর আইনে বিশ্বাস করে না, যারা আল্লাহর বিধানকে বিশ্বাস করে না, ওরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না।